দেখুন, কেউ ভয় জগন্নাথ আর কেউ জয় জগন্নাথ, এখান থেকে সরবেন না। যারা জগন্নাথ দেবকে মন থেকে শ্রদ্ধা করেন, ভালোবাসেন, তারা চিরকালই জয় জগন্নাথটাই বলেন। আর কিছু মানুষ যাতে জেল যেতে না হয়, পাবলিকের পেটানি খেতে না হয়, ধরা পড়তে না হয়, সেই কারণে নিজেকে মূর্খ প্রমাণ করে জগন্নাথ দেবের কাছে হাত জড়ো করে ভয় জগন্নাথ নাম করেন। জগন্নাথ দেব তাদের পাশে দাঁড়ান না। এক লাইনে উত্তর উত্তর পেয়ে গেছেন। পশ্চিমবঙ্গে চোর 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 খবর দবর শুনে লোকজন ক্লান্ত হয়ে গেছে। জগন্নাথ মন্দির পরিষ্কার করার জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় পনেরো দিন ধরে ফতোয়া জারি করলেন, সবাইকে যেতে হবে। তৃণমূলের চোর ছেঁচড় কাউন্সিলর, এমএলএ, এমপি চাকরি বাঁচাবার জন্য আর মাল কামানোর ইনকামে যাতে না দাঁড়িয়ে বা কাঁচি পড়ে যায় সেই জন্য সবাই হুড়মুড় করে নিজের বউ, পাশের বাড়ির বউ, নিজের গার্লফ্রেন্ড, অন্যের গার্লফ্রেন্ড সবাইকে নিয়ে গিয়ে পৌঁছে গেল। টলিউডের প্রচুর শিল্পীরা যারা এই তৃণমূলের জ্বালায় যাদের কাজকর্ম চলে গেছে, তালিবানি নিয়ম করছে, উঠতে বসতে যে তৃণমূলকে গালাগাল দেয়, ভয়েতে গিয়ে তারা পৌঁছেছেন। ভক্তিতে তারা তো পুরীতে যান।
তাহলে দিলীপ ঘোষও একই হিসেব মতো, তাহলে দিলীপ ঘোষও একই।
হ্যাঁ হ্যাঁ, না না, বিভিন্ন কারণে বিভিন্ন, ওখানে পাঁপড়ও ঘুরছিল, আমি দেখছিলাম এই পাঁপড় বলে। তিনি কি ভক্তিতে গেছেন নাকি? তিনি পেটের দায়তে গেছেন। যে গাড়ি চালিয়ে ড্রাইভাররা ওখানে গেছে, তারা কি ভক্তিতে গেছে নাকি? তারা পাঁপড় বিক্রি করতে গেছে, কেউ ড্রাইভিং চালিয়ে কাজ করবে। ওখানে যে যে লোকজনগুলো ভলেন্টিয়ারের কাজ করছিল তারা গেছে রোজগার করতে। অর্থাৎ ভেতরে যারা হিন্দু বা সনাতন ব্যতিরিকে তারা প্রবেশ করতে পারবেন না, বাইরে থেকে দেখা নিয়ম। তো তাহলে বাকি অন্যান্য যে ধর্মের লোকজন সেই দিন ঢুকে গিয়েছিল ভেতরে, এটা তো নিয়ম রয়েছে। আমি যেমন হজ করতে চলে যেতে পারি না, প্রত্যেকটা ধর্মের একটা সম্মান আছে, নিয়ম আছে। তিনি কুড়ি কোটি শোভিত ফোভিত বলে সরস্বতী পুজোকে শেষ করে দিয়েছেন, শিক্ষাকে শেষ করে দিয়েছেন। তিনি কাজী নজরুল ইসলামকে মহাভারত এমন লিখিয়েছেন, স্বর্গে বা জান্নাতে এখনও অশান্তি চলছে।
তাহলে তো বলতে গেলে।
তো ফলত যে ভণ্ডামি উনি করেছেন সেই জালে নিজে আটকে পড়েছেন। এখানে একটা দারুণ আনন্দের ঘটনা ঘটেছে, সেটা কি? এর আগে জগন্নাথ দেব পশ্চিমবঙ্গের পাপীদের কথা কানে শুনতেন, যে কারা কয়লা চোর, এসএসসি চোর, চাকরি চোর, চাল চোর, ডাল চোর, জুতো চোর, মোবাইল চোর, নিজে নিজের মোবাইলে জুতো চুরি করে, গামছা চোর, আগে শুনতেন। এইবার আমাদের সবার প্রভু জগন্নাথ দেব চোখের সামনে বসে বসে দেখবেন, এই তো গরু চোর, এই তো পাঞ্জাবি পরে ঘুরছে একটা চাকরি চোর। এইটা দেখে জগন্নাথ দেবের শাস্তি দেওয়া সুবিধে হলো এদের।